এখন যদি মুসলমানের ছেলে বলে ওরে লেলে সবাই যদি জান্নাতে যাবে তা জান নামে যাবে কেডা জান নামটাও তো আল্লাহ বানিয়েছে এর এ অর্থ হল ওর যার নামে পড়ার মতো দুঃসাহস বুকের পাটা আছে কথা বলে প্রিয় ভাই পরকালের সঙ্গে জড়িত এই সমস্ত জিনিসগুলো এই সমস্ত বিষয়গুলো সত্যি যদি আমি পরকালকে বিশ্বাস করি তাহলে আমার ধান্দা থাকা দরকার আমি হাসরের দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াবো না আমি আরশের ছায়ার নিচে জায়গা নেব আমার ধান্দা থাকার দরকার আমার আমল নামা আমি ডান হাতে নেব আমার ধান্দা থাকার দরকার আমার নেকির পাল্লাটাকে আমি ভারী করে দেখাবো আমার ধান্দা থাকা দরকার আমি পুলসেরাতকে চোখের পলকে পার হব আমার ধান্দা থাকা দরকার আমি জান্নাতে যোগ্য হয়ে মরব আলহামদুলিল্লাহ বলে আরেকটু আর জোরে বলে সম্মানিত ভাইরা আমার আমরা ফেরেশতাকে বিশ্বাস করি যদি ফেরেশতাকে বিশ্বাস করি আমি সব কথা বাদ দিয়ে এইটুকু বলবো ফেরেশতাদের গুণ হলু হলো লা ইয়াসুন আল্লাহ হামা আমার ওয়া ফ্রালুন আমা ইউ মারুন ওই ফেরেশ আল্লাহ তাদেরকে যা আদেশ করেছেন আল্লাহ তাদেরকে যা আদেশ করেছেন যে আরে একটা তারা অমান্য করে না ও যা এবং যা তাদেরকে আদেশ করা হয় সেটাকেই তারা বাস্তবায়ন করে জোরে বলুন আর একটু মন খুলে বলুন এটা ফেরেশতাদের ডিউটি আল্লাহ যা বলেছেন সেটাই তারা করেন এর এক বিন্দু ব্যতিক্রম কাজ তাদের দ্বারাই হয় না বাবা এখন আপনি বলুন ওই বিশ্বাসটা যদি আমাদের থাকে তাহলে আল্লাহ কোরআনে বলেছেন ও ইন্না আলাইকুম লা হাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ও ইন্না আলাইকুম লা হাফিজিন তোমাদের কাছে রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা তারা সম্মানিত লেখক তোমরা কি বলো ওটাও লেখেন তোমরা কি করো ওটাও লেখেন এখন আপনি বলেন ফেরেস্তাকে বিশ্বাস না করলে ইমানদার হওয়া যায় না ফলে আমি দাবি করছি আমি ফেরেস্তাকে বিশ্বাস করি সেই ফেরেস্তা যখন আমার কাছে আছে আমি বিশ্বাস করছি আছে অথচ আমার দ্বারায় হচ্ছে শরিয়ত বিরোধী ডজন ডজন কাজ আমার দ্বারাই হচ্ছে অনেক অনেক অশ্লীল কথা তাহলে আমার এই বিশ্বাসের দাম কি আমার কথা বোঝা যাচ্ছে এই বিশ্বাসের দাম কি আমি বলছি বিশ্বাস করি তো আলহামদুলিল্লাহ বিশ্বাস করো বাবা ঠিক আছে কিন্তু তোমার কাজ আর তোমার কথা দুটো তো এক মেরুতে নেই দুটো এক লাইনের না তুমি বিশ্বাস করছো ফেরেস্তা আছে এবং আমার কাছেই আছে অথচ তুমি বেমালুম অন্যায় কাজ করছো অন্যায় কথা বলছো তাহলে তোমার ফেরেস্তা তো সেটাকে শুনছেন দেখছেন লিখছেন তাহলে তুমি যদি বিশ্বাস করো তাহলে তোমার দ্বারাতে অশ্লীল কথা কালী মন্দ কাফের কুপরি ফতোয়াবাজি এগুলোই বা তোমার দ্বারা কেমনে হয় আর তোমার দ্বারায় সু ঘুষ গান মদ নারীবাজি মিথ্যাচারিতা লটারি জোয়া এগুলো তোমার দ্বারাই কেমনে হয় এই কাজ প্রমাণ করছে যে তুমি মুখে দাবি করছো ঠিকই কিন্তু আসলে হৃদয়ে তোমার বিশ্বাসের অভাব আছে বাবা আমার কথাটা অযৌতিক বলবেন জি সম্মানিত ভাইয়ের আমার মনে রাখুন এর পরে যদি বলতে হয় আমার আল্লাহর কোরআন জানিয়েছে এই আল্লাহ পাকের কোরআন জানিয়েছে ও কুতুবিহি আমরা বিশ্বাস করি আল্লাহর কিতাবকে এই দিয়ে আমি আলোচনা শুরু করেছিলাম বিশ্বাস করি আল্লাহর কেতাবকে সেই আল্লাহর কেতাবের ব্যাপারে আল্লাহ নিজেই বলেছেন হাদিসা বান্দা তুমি মনে রাখো আল্লাহ আমার থেকেও সত্য কথা কেউ বলতে পারে না সত্য কথা খাঁটি কথা সঠিক কথা বান্দা তোদের ভালোর কথা আমি আল্লাহ বলি আমি বলছি কোরআন বিশ্বাস করি তাহলে গোটা কোরআনে যা আছে সেটাকে আমার বিশ্বাসের বাস্তব রূপ হলো আমাদেরকে কখনো খারাপ কিছু চাইনি খারাপ নির্দেশ কিছু দেয়নি যেগুলো করতে বলেছে সেগুলোও আমাদের জন্য ভালো আর যেগুলো করতে মানা করে দিয়েছে সেগুলো না করাটাও আমাদের জন্য ভালো তাহলে আল্লাহ আমাদের ভালো চেয়েছেন অথচ কোরআনের কোরআনের নির্দেশনা প্রচুর মুসলমানের জীবনে কার্যকর হচ্ছে না তাহলে তোমার এই বিশ্বাসের দাবির মূল্য কি তোমার বিশ্বাসটার গুরুত্ব কি বলছেন প্রিয় ভাইরা আমার আমি এই জন্যই বলেছি যে মোত্তাকিন্দ্রের গুণ হল হুল বিশ্বাস আশা সেই অদিবৃশ্যেগুলো কি কী আমি আপনাকে মৌলিকভাবে আগে বলে দিয়েছি এরপরে ভাগে ভাগে আপনাকে বলছি আল্লা বিশ্বাসের জায়গায়ও আমাদের অনেকের ঘাঁটতি ফ্রেস্তা বিশ্বাসের জায়গাতেও ঘাঁটতি ওই সঙ্গে কেতাবের বিশ্বাসের জায়গায়ও ঘাঁটতি কেতাব যদি বিশ্বাসী করলাম তাই কেতাবে আমাদের জন্য ভালো ছাড়া মন্দ কিছু বলা নেই কোরআনের ভালো গুলোকে মন্দ গুলোকে আমরা করি না কেন কোরআনের ভালোগুলোকে কাজে লাগিয়ে মন্দগুলোকে ত্যাগ করে না মুসলমানরা কেন তাহলে বুঝতে হবে ওর বিশ্বাসের দাবি মুখে অন্তরে ওর দাবির মজবুতি নেই যদি আমার কথা অযৌক্তিক হয় নিতে হবে নিতে বলবো না সম্মানিত ভাইয়ের আমার ভালো করে বুঝুন আমরা আমাদের অদৃশ্য ভাবে বলেছি রসুল কে বিশ্বাস করি আল্লাহ পাকের রসুল মোহাম্মদ সাল্লাসাল্লাম তাকে আমরা বিশ্বাস করি সম্মানিত ভাইয়ের আমার তাকে বিশ্বাস করতে হলে আমাদেরকে স্বীকার করতে হবে তিনি গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মহাগানি আমাদেরকে বিশ্বাস করতে হবে তিনি শেষ নবী আমাদেরকে বিশ্বাস করতে হবে ওই নবী উম্মতের দরুদ নবী এখন বলুন না নবীকে বিশ্বাস করছি আমি অথচ নবীর কথা বিশ্বাস করার পরেও কাজে না লাগিয়ে গোটা সমাজ ব্যবস্থায় দেখতে ভাই কত লোকে রাজনীতির নেতার কথা মানে আমার নবীর কথা বাদ দেয় কত লোকে ক্রিকেটার ফুটবলারের কথা মানে আমার নবীর কথা বাদ দেয় কত লোকে কত লোককে দেখতে পাই যারা চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী নেত্রীদের অনুসরণ করে আমার নবীর কথা তাদের কাছে কোনো মূল্য নাই তাহলে নবীর বিশ্বাসের দাম তোমার কাছে কি বাবা এরকম লোক আমাদের সমাজে খুঁজতে কোথায় যেতে হবে বাবা কোথায় আমার কথা বুঝতে পারেন নিয়ে এরকম দোষী লোক যারা নবীকে বিশ্বাস করে বলছে আর সেই নবীর কথাকে অগ্রাহ্য করে রাজনীতির নেতার কথা ক্রিকেটারদের কথা ফুটবলারদের কথা অভিনেতা কথা এরা মূল্য দিচ্ছে এরকম আসামি খোঁজার জন্য কোথায় যেতে হবে সারা পৃথিবী জুড়ে আপনি যেখানে যাবেন সেখানে এ জাতীয় আসামি খুঁজে পাওয়া যাবে যে বাগোয়া ডাঙায় বসে আজকের কথা বলছি एट দিস মোমেন্ট এইখানেই যদি এরকম ব্যক্তিদেরকে সম্মান করি তাও কি মিলবে না তা না মিলবে তাহলে আমাদের বিশ্বাসের স্বচ্ছতা বিশ্বাসের পবিত্রতা একটু বলোন না বাবা বছর ঘুরলে শোভা দেব আর আমরা আমাদের জীবনের উন্নতির দিক কিছু বেছে নিতে পারবো না এটা তো অন্তত চালা চতুর মানুষদের দ্বারাই সম্ভব আমরা খরচাপাতি করে পরিবেশ তৈরি করে জলসা দিচ্ছি তাহলে এ থেকে আমরা কিছু জ্বলন্ত জ্ঞান নেই সেই জ্ঞানগুলোকে অন্য কারুর জন্য না আমি আমার জন্য ফিট করে দেখি সেই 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 আমার নামে ফিট হয় কি না যদি না হয় তাহলে সেই দোষটাকে কাটিয়ে উঠব সেই দোষটাকে ওভারকাম করব সেই দোষটা থেকে বেরিয়ে আসব তবে তো বোঝা যাবে যে অজ দিয়ে আর অজ শুনে আমাদের ভিতরে কিছু পরিবর্তন হয়েছে নাকি আমার দাবিটা অন্য ভাই এগুলো ট্রেডিশন নবাব সম্মানিত পাহের আমার ভালো করে মনে রাখুন কোরআন শরীফের বক্তব্য একজন অদৃশ্যের বিশ্বাসী মানুষের দায়িত্ব হলো আখেরা তথা পরজগৎটাকে বিশ্বাস করা পরকালটাকে বিশ্বাস করা পরকাল বলে একটা কাল রয়েছে যেখানে হাসরের মাঠ হবে পরকাল বলে একটা কাল কাল রয়েছে যেখানে আমার আমলনামা ওজন করা হবে পরকাল বলে একটা কাল রয়েছে যেখানে আমার আমলনামাটা বাম হাতে উচলে আসতে পারে পরকাল বলে একটা কাল রয়েছে সেখানে জাহান্নামের উপরের পোলটাকে পার হতে হবে পরকাল বলে কাল রয়েছে যেখানে আমি ওই পোল পার না হতে পারলে জাহান্নামের আগুনে আমাকে নিক্ষিপ্ত হতে হবে প্রিয় ভাইরা আমার পরকালের বিশ্বাসের সঙ্গে এগুলো বিজড়িত এখন যদি মুসলমানের ছেলে বলে ওরে লেলে সবাই যদি জান্নাতে যাবে তা জাহান্নামে যাবে কেডা যার নামটাও তো আল্লাহ বানিয়েছে এর একতার অর্থ হলো ওর যার নামে পড়ার মতো বুকের আছে ভাই পরকালের সঙ্গে জড়িত এই সমস্ত জিনিসগুলো এই সমস্ত বিষয়গুলো সত্যি যদি আমি পরকালকে বিশ্বাস করি তাহলে আমার ধান্দা থাকা দরকার আমি হাসরের দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াবো না আমি আরশের ছায়ার নিচে জায়গা নেব আমার ধান্দা থাকার দরকার আমার আমল নামা আমি ডান হাতে নেব আমার ধান্দা থাকার দরকার আমার নেকির পাল্লাটাকে আমি ভারী করে দেখাবো আমার ধান্দা থাকার দরকার আমি পুলসেরাতকে চোখের পলকে পার হব আমার ধান্দা থাকা দরকার আমি হয়ে জান্নাতে আলহামদুলিল্লাহ বলে তো পরকালের বিশ্বাসটা আমার কাছে মূল্যায়ন হবে আর আমি বলছি পরকাল বিশ্বাস করি অথচ আমার কাজ বলছে যে পরকালের একটা বিষয় কেউ আমি কার্যত বিশ্বাস করি না তাহলে আমি মোত্তা কি কি করে হব আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি মোত্তা কি হওয়ার প্রথম নম্বরের গুণ হল অদৃশ্যের বিষয়কে বিশ্বাস করা বলেছি না বলিনি বাবা সেই অদৃশ্যের বিষয়ে আগে মূল মূল গুলো বলে দিয়েছি তারপরে ছোট ছোট করে আমি আপনাদেরকে চেতনা ফেরানোর জন্য একটু তফসিল করছি ভাই কি কি বললাম আল্লাহ বিশ্বাস ফেরেশতা বিশ্বাস কেতাব বিশ্বাস রসুল বিশ্বাস পঞ্চম নম্বরে বলেছি পরকাল বিশ্বাস জি একবার দূর শরীফ আল্লাহ ভাগ্যের ভালো এবং মন্দটা ভবিষ্যতে যেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে ভালো হলেও আল্লাহর পক্ষ থেকে হয় মন্দ হলে হলে কার পক্ষ থেকে এখন বাবা ভালো মন্দ দুটোই যদি আল্লাহর পক্ষ থেকে হয় এটা আমরা বিশ্বাস করি তাহলে বলু কখনো আমাদের ভাগ্যের বিড়ম্বনা কখনো আমাদের ভাগ্যে যদি মন্দ কিছু হয় অসন্তুষ্ট হওয়া যাবে যাবে বাবা আল্লাহর এই ফয়সালা তো আল্লাহর তো আল্লাহর ব্যাপারে কোনো দুম করে একটা কথা বলে ফেলা কিংবা আল্লাহর বিচারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা এটা তো আমাদের বিশ্বাসের বিরোধী সম্মানিত ভাইয়ের আমার অথচ অভাকাণ্ড লক্ষ্য করা যায় লক্ষ্য করা যায় মানুষের জন্য যখন ভালো কিছু হয় মানুষ তখন তৃপ্তি পায় আনন্দিত হয় মানুষ তখন খুশিতে বাগ বাগ হয়ে যায় কিন্তু যখনই মানুষ কোন বিপর্যয়ে পড়ে কোনো বিপদ আসে ভাগ্যের বিড়ম্বনা যখন ঘটে যায় তখন দেখতে পাওয়া যায় মানুষ আল্লাহর প্রতি রাজি খুশি থাকে না তাহলে সেক্ষেত্রেও বলতে হবে আমাদের ভাগ্যের বিশ্বাসের ব্যাপারেও ঘাটতি আছে কি বলবেন ফসল করেছি ক্ষতি হয়ে গেছে ব্যবসা করিলাম লস খেয়েছি পড়াশোনা করলাম চাকরি হলো না কিংবা আমার পরিবারের কেউ আচমকা মৃত্যুবরণ করল তো আমাকে তো এক কথাই মুখস্থ করতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে কি ঘটেছে আমার আল্লাহ কোরআনে বলেছেন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ ও বান্দা তোমরা মনে রাখো তোমাদের জীবনে আল্লাহর হুকুম ছাড়া একটা বিপদ আসে না কোন বিপদ আল্লাহর হুকুম ছাড়া আসে না ও মাই ইউমিন বিল্লাহ যে লোকটা এই ব্যাপারে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখে আল্লাহ তার হৃদয়টাকে তাকে হেদায়েতে ভরপুর করে দেন আর একটু জোরে বলে কথাটা কি হলো যে বিপদ এলে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখা লাগবে তবে আল্লাহ পুরস্কার দেবেন যে তার হৃদয়টাকে হেদায়েতের আলোয় আলোকিত করে দেবেন সুবহানাল্লাহ এখন বাবু ভাগ্যের বিড়ম্বনা চক্করে কোনো বিপদ আপন্ন আমরা যদি হই আর সেটাকে যদি আল্লাহর উপরে চাপিয়ে দেয় আমি ধৈর্য ধরব না আমি সন্তুষ্টি প্রকাশ করব না আল্লাহ যা করেছেন সেটা এই আমার কাছে নেই বরং প্রশ্ন প্রশ্ন আল্লাহ তুমি আমার দোয়া কবুল করনি এটা দাওনি ওটা দাওনি সেটা দাওনি এটা কেন করলে ওটা কেন করলে এ জাতীয় প্রশ্ন আমাদের মনের মধ্যে উঁকি মারে জীবনে কত দোয়া করলুম আল্লাহ কবুল করলে না জীবনে কত কিছু ছেলের বিয়ে বিয়ে মেয়ের জমি কেনা ব্যবসা করা বাড়ি তৈরি করা কত ব্যাপারে আমরা আল্লাহর কাছে দরবার করি আল্লাহর কাছে আপিল করি দেখা যায় আল্লাহ পাক আমার দাবি আমার আপিল কবুল করে এটাই বাস্তব তো এর জন্য আল্লাহর প্রতি আঙুল তোলা যাবে বা হ্যাঁ না বলেন যদি আঙুল তুলি তাহলে আমাদের বিশ্বাসের ঘাটতি কেন ভালো মন্দ দুটোই তো আল্লাহ তাহলে আঙুল তুলবো কার উপরে কিচ্ছু না প্রিয় ভাই এটা ছ নম্বর সাত নম্বরে মহান আল্লাহ পাক কোরআন শরীফ মুখ্য মহান আল্লাহ পাক জানিয়েছেন হাদিস শরীফের বক্তব্য এবং এর বক্তব্য অলবাসী বাগাদাল মাউত মৃত্যুর পরে আমাদেরকে পুনরুত্থিত হতে হবে মৃত্যুর পরে পুনরুত্থিত হতে হবে আমাদের পুনরায় ওঠা লাগবে ভাই আমরা কি দেখি বাস্তবে দেখি একটা মানুষকে মাটি দিলাম মাটি তার চামড়া গোস্ত একটু বেশি দিন হলে হাড় হাড্ডি সবগুলো খেয়ে ফেলল ঠিক না ভুল তাহলে কোনো অস্তিত্ব কবরে আর পাওয়া গেল না এর পরেও বিশ্বাস করতে হবে আল্লাহ আমাদেরকে তুলবেন একেবারেই সাধারণ যুক্তি আমাদের পিতা আদম আলাইহিসামকে আল্লাহ যখন বানিয়েছিলেন তখন আদমের কোন মডেল ছিল না বাবা তাহলে বিনা মডেলে অস্তিত্ব ছাড়াই আল্লাহ পাক এই মানব জাতির সৃষ্টির সূচনা করেছেন সোহান তাহলে যে আল্লাহ বিনা মডেলে বিনা কোনো আদমকে বানিয়েছেন তো আমরা কবরে যদি নিশ্চিন্ন হয়েও যাই তাহলে আল্লাহর পক্ষে আমাদের তোলা কঠিন কিছু হলো কি বাবা অথচ মক্কার কাফেররা বলেছিল কে রয়েছে এই হাড়গুলোরে জ্যান্ত করবে এ আবার কে ওহিয়ার ওমিম জাহারগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব গুলে কুচে শুড়ে গেছে এই হাড়গুলো আবার জীবন্ত করবে কে কাফেরদের বক্তব্য ছিল জি যদিও আনন্দের কথা আমাদের মুসলমানরা এই রবটা অন্তত বলে না এটা আনন্দ মুসলমানরা এটা তত বলে না কিন্তু বিশ্বাসটাও পাকা নয় সম্মানিত ভাইরা আমার ভালো করে মনে রাখুন কোরআন শরীফে মহান আল্লাহ যে কথা জানিয়েছেন মৃত্যুর পরে তোমাকে আবার ওটা লাগবে উঠতে হবে মক্কার কাপেররা যখন বলেছিল কে আমাদেরকে জ্যান্ত করে তুলবে এই বিগলিত হাড় হাড্ডিগুলোকে কে আবার সংযোজন করবে আমার আল্লাহ পাক এক কথায় বললেন কুল ওগো নবী তুমি বল।

আর মেয়েদের বীর্য বার হয় বুকের মাঝখান থেকে আর এই পুরুষের বীর্য বার হয়ে সেটাও নারীর জরায়ুতে অবস্থান নেয় আর মেয়েটার বীর্য বার হয়েও নারীর জরায়ুতে অবস্থান নেয় ওই ল্যাবরেটরিতে ফেলে ছিল একটা তরল পানি সেইটা থেকে আমাদেরকে এই সুন্দর অবাবধারী মানুষ বানিয়েছেন আল্লাহ। আল্লাহ বললেন বান্দা তোর যখন কোনো অস্তিত্বই ছিল না তখন যখন আমি তোকে তৈরি করতে পেরেছি তাহলে তুই এটা বোঝ তোর কবরে অস্তিত্ব লোভ পেয়ে যাবে আমি আল্লাহ তোকে আবার তুলব এখানে সন্দেহ করার কি আছে কিচ্ছু আছে বাবা কিচ্ছু নেই কিচ্ছু নেই ভাই অথচ পৃথিবীর বেঈমান বেদিনরা তারা বলো একটা থিওরি বিশ্বাস করে বিশ্বাস করে ভারতবর্ষের মুশরিকরা বিশ্বাস করে যে জন্মান্তরবাদে তাহলে একবার মরে যাবে পরের জন্মে আবার আসবে তো এ জন্মে যারা ভালো কাজ করে মরেছে তাদের বিশ্বাস পরের জন্মে ঋষি মনি ঋষি মহামনীষি কথা বলা যাচ্ছে কি আর এ জন্মে যারা মন্দ কাজ করেছে তারা পরের জন্মে পশু পাখি অপান্ত কীট পতঙ্গ হয়ে পৃথিবীতে আসবে আমার বক্তব্য নন মুসলিমরা জন্মান্তর বিশ্বাসী বিশ্বাস পুনর্জন্মে বিশ্বাস এবং তাদের ওই বক্তব্য অনুযায়ী এই কাজের একটা ফলাফল পাওয়া যাবে। আমরা যারা ইমানদার মুসলমান বাবা আমরা এক জনম আর এক মৃত্যুতে এক মৃত্যুতে আমরা বিশ্বাসী আপনার মনে প্রশ্ন জাগবে এক জনম কি করে হলে আমরা তো এখন একটা জনমে আছি আবার আপনি বলছেন মরার পরে আবার আল্লাহ তুলবেন তো ওটা তো আর একটা ভাই রে এটাও আমাদের বোঝার ঘাট আমরা যেটা বলি না মরণ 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 অ্যাকচুয়ালের গভীর রহস্যটা আমরা বুঝি না বিশ্বাস করুন একটা মরা মানুষ দেখতে পায় শুনতে পায় কথা বলতে পারে এবং শাস্তি শান্তি দুটোই অনুভব করতে পারে সে তো মোরিবি শব্দটা মরণ ঠিকই শব্দটা মরণ কিন্তু তার ভিতরে জীবন্তের যাবতীয় অনুভূতি বিদ্যমান আমি এই ছোট্ট কথাটার উপরে যদি তফসিল করি আবার আলাদা ঘন্টা দুই লাগবে যে মানুষ শুধুমাত্র জায়গাটা পাল্টায় শুধুমাত্র কি জায়গাটা এই তা না হলে তার ভিতরে যাবতীয় অনুভূতি ভিত্তমান জায়গা পাল্টাবে ওটাও বলো আমরা বলি মানে জানি না বলে হয়তো বুঝতে পারছি না আমরা বলি অমুক ইন্তেকাল করেছে ইনটেকাল মানেই হল জায়গা পরিবর্তন ছিলাম ভূপৃষ্ঠে যাব ভূগর্ভ জায়গাটা পাল্টালাম প্রিয় ভাইরা আমার কিন্তু আমার বক্তব্য অমুসলিমরাও তাদের জীবনের কর্মকাণ্ডের একটা পুরস্কার বিশ্বাস করে তাহলে আমরা যারা মুসলমান আমাদের বিশ্বাসটা তাদের থেকেও আরো গাঢ় হওয়া উচিত না যে আমি এই জনমে ভালো করলে পুরস্কার ভালো পাবো জান্নাত এ জনমে মন্দ যদি করি তিরস্কার পাবো জাহান্নাম জি ময়মান আমার কর্তব্য ছিল এই জায়গাটাই যে মরার পরে আবার আমাদেরকে উঠতে হবে মরণি শেষ নয় কোরআন শরীফে এসে যে কাফেররা বলতো ইয়া লাইতা কানাতিল কাদিয়া মা আগনাহনি মালিয়াত আলা কাননি সুলতানিয়া ব্যাপার আল্লাহর কোরআন বলেছে ইয়া লাইতা কানাতিল কাদিয়া আফসোস করে বলবে আমার মরণটাই যদি শেষ হতো তাহলে আমার ভাগ্য কত না ভালো হতো তার মানে মৃত্যু পর্যন্ত যাওয়ার হয়ে যাব মরার পরে আর কিচ্ছু হবে না তাহলে আমাদের ভাগ্যটা ভালো হতো আমরা যেটা ভেবেছিলাম আজকে দেখছি সম্পূর্ণ বিপরীত মুখী মা আগনা আন্নি মালিয়া আমার যত মাল ছিল কোন মাল আমার উপকার দিলে আমার টাকা পয়সা ব্যাংকে স্টক একটা উপকারে এলো না এমন কি হালাকা আননি সুলতান আমার জাগতিক নেতৃত্ব ক্ষমতা সবগুলোই আজ ধ্বংস সবগুলোই আজ হাতছাড়া সবগুলোই বিনাশ হয়ে গেল কিন্তু সেদিন বলে তো লাভ হবে না বাবা এবাবু লাভ হবে বলে জি হবে না প্রিয় ভাইরা আমার আমি আপনাকে শুধু একটা বিষয়ের উপরে কথা বলে বলে এই জায়গায় এসেছি যে প্রথম গুণ বিশ্বাস অদৃশ্যটা কি আংশিক আংশিক তফসিল করে আপনাদেরকে ব্রেনটাকে কালচার করছে যার যেটা ঘাটতি ত্রুটি আছে সংশোধন করার মনোযোগ তৈরি হলে এই ঠান্ডায় ঠান্ডা খেয়ে বসে থাকার সার্থকতা হতো